হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো কলকাতার জনপ্রিয় নায়কদের স্ত্রীদের নাম ও নায়কদের সঙ্গে তার স্ত্রীদের বয়সের পার্থক্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার এক, অঙ্কুশ হাজরা। এনার বর্তমান বয়স ছত্রিশ বছর এবং এনার স্ত্রীর নাম ঐন্দ্রিলা সেন। ঐন্দ্রিলা সেনের বর্তমান বয়স বত্রিশ বছর। দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো চার বছর। নাম্বার দুই, যশ দাশগুপ্ত। এনার বর্তমান বয়স উনচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম নুসরাত জাহান। নুসরাত জাহানের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য চার বছর। নাম্বার তিন, জিতেন্দ্র মাদনানি ওরফে জিতের বর্তমান বয়স ছেচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম মোহনা মাদনানি। মোহনা মাদনানির বর্তমান বয়স উনচল্লিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো সাত বছর। নাম্বার চার, বনি সেনগুপ্ত। এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর এবং এনার স্ত্রীর নাম কৌশানী মুখার্জি। কৌশানী মুখার্জির বর্তমান বয়স বত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো দু বছর। নাম্বার পাঁচ, প্রসেনজিৎ চ্যাটার্জি। এনার বর্তমান বয়স বাষট্টি বছর এবং এনার স্ত্রীর নাম অর্পিতা চ্যাটার্জি। অর্পিতা চ্যাটার্জির বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো সতেরো বছর। নাম্বার ছয়, দীপক অধিকারী ওরফে দেব। এনার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম রুক্মিণী মৈত্র। রুক্মিণী মৈত্রের বর্তমান বয়স তেত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো নয় বছর। নাম্বার সাত, রাহুল ব্যানার্জি। এনার বর্তমান বয়স একচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা সরকারের বর্তমান বয়স চৌত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো সাত বছর। নাম্বার আট, সোহম চক্রবর্তী। এনার বর্তমান বয়স একচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম তানিয়া চক্রবর্তী। তানিয়া চক্রবর্তীর বর্তমান বয়স ছত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো পাঁচ বছর। নাম্বার নয়, যিশু সেনগুপ্ত। এনার বর্তমান বয়স সাতচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম নীলাঞ্জনা সেনগুপ্ত। নীলাঞ্জনা সেনগুপ্তর বর্তমান বয়স ছেচল্লিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো এক বছর। নাম্বার দশ, হিরণ চ্যাটার্জি। এনার বর্তমান বয়স উনচল্লিশ বছর এবং এনার স্ত্রীর নাম অনিন্দিতা চ্যাটার্জি। অনিন্দিতা চ্যাটার্জির বর্তমান বয়স সাঁইত্রিশ বছর এবং দুজনের মধ্যে বয়সের পার্থক্য হলো দু বছর। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।